And are you ready to reset relations with India at this point?
I always will. I'll always be friends with Modi. He's great. India and the United States have a special relationship. There's nothing to worry about. We just have moments on occasion.
আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি একটি মন্তব্য পরিষ্কার করেছেন, যা নিয়ে আন্তর্জাতিক মহলে বিতর্ক তৈরি হয়েছিল। কয়েকদিন আগে তিনি সোশ্যাল মিডিয়ায় একটি ছবি পোস্ট করেন, যেখানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি ছিল। সেই ছবির সঙ্গে একটি সমালোচনামূলক বার্তাও জুড়ে দেন ট্রাম্প। এর পরপরই জল্পনা শুরু হয়, ট্রাম্প কি ভারতের অবস্থান নিয়ে সন্দিহান? সমালোচনার জবাবে ট্রাম্প স্পষ্ট করে জানান, মোদির সঙ্গে তার সম্পর্ক অত্যন্ত ভালো এবং ভারত আমেরিকার সম্পর্ক এখনও বিশেষ পর্যায়ে রয়েছে। তিনি জোর দিয়ে বলেন, দু দেশের সম্পর্ক কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ, আর এই সম্পর্ককে তিনি দুর্বল করতে চান না। তবে ভারতকে কেন্দ্র করে তার কিছু উদ্বেগও সামনে এসেছে, বিশেষত রাশিয়া থেকে ভারতের অপরিশোধিত তেল আমদানির প্রসঙ্গ। ট্রাম্পের বক্তব্য অনুযায়ী, ভারত যেভাবে রাশিয়া থেকে তেল কিনছে তা আমেরিকার স্বার্থ ও নীতির সঙ্গে পুরোপুরি খাপ খাচ্ছে না। পাশাপাশি তিনি ভারতের ওপর আরোপ করা 50% শুল্কের বিষয়টিও সামনে আনেন। তার দাবি, এটি কেবল অর্থনৈতিক নীতির ফল নয়, বরং আংশিকভাবে শাস্তিমূলক পদক্ষেপও। ট্রাম্পের এই মন্তব্য ঘিরে সমালোচনা উঠছে তার নিজস্ব রাজনৈতিক শিবিরের ভেতরেই। অনেকেই মনে করছেন, এভাবে প্রকাশ্য ভারতকে লক্ষ্য করে মন্তব্য করা মার্কিন পররাষ্ট্রনীতিকে আরও জটিল করে তুলতে পারে। ভারতের প্রতিক্রিয়া এসেছে কূটনৈতিক ভঙ্গিতে। নয়াদিল্লি জানিয়েছে, উত্তেজনার মধ্যে থেকেও আলোচনার পথ খোলা রয়েছে, দু দেশের মধ্যে বাণিজ্য কথাবার্তা চলবে।
We have seen the inaccurate and misleading statements made by Mr. Navarro, and obviously we reject them. We have also, spoken about it earlier also. This relationship between United States and India is very important for us. Both our countries, we share a comprehensive global strategic partnership, which is anchored in our shared interests, democratic values, and robust people-to-people ties. This partnership has weathered several transitions, as I said before, and challenges. We remain focused on the substantive agenda that our two countries have committed to, and we hope that the relationship will continue to move forward based on mutual respect and shared interests. As you would have seen.
Are you ready to reset relations with India at this point?
I always will. I'll always be friends with Modi. He's great. Prime Minister. He's great. I'll always be friends, but I just don't like what he's doing at this particular moment. But India and the United States have a special relationship. There's nothing to worry about. We just have moments on occasion.